আমি এখন আছি ওহুদ পাহাড়ে। এটি হচ্ছে ওহুদ পাহাড়। এখানে ৭০ জন সাহাবী নিহত হয়েছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদেরকে ওহুদ পাহাড়ের সেই বেদনাদায়ক ঘটনার বিবরণ আপনাদের কাছে নিয়ে আসছি। হিজরি তৃতীয় বর্ষে ৬২৫ খ্রিস্টাব্দে মক্কার কুরাইশরা মুসলমানদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে একটি বিশাল বাহিনী নিয়ে মদিনা আক্রমণ করতে আসে। বদর যুদ্ধে মুসলমানদের বিজয় কুরাইশদের জন্য ছিল একটি বড় আঘাত। তারা এ পরাজয়ের প্রতিশোধ নিতে চেয়েছিল এবং মুসলমানদের ক্রমবর্ধমান প্রভাবকে দমন করার জন্য ওহুদ পাহাড়ের পাদদেশে যুদ্ধের ময়দান প্রস্তুত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় ১,০০০ জন সাহাবী নিয়ে যুদ্ধের প্রস্তুতি নেন। ওহুদ পাহাড়ের একটি গুরুত্বপূর্ণ স্থানে ৫০ জন তীরন্দাজকে মোতায়েন করে। সেই স্থান, এইটি সেই স্থান যে স্থানে ৫০ জন তীরন্দাজকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোতায়েন করেছিলেন এবং তাদেরকে নির্দেশ দেন যে তারা যাই ঘটুক না কেন তাদের অবস্থান যাতে না ছাড়ে। যুদ্ধের প্রথম দিকে মুসলমানরা কুরাইশদের বিরুদ্ধে সফলভাবে লড়াই করে এবং কুরাইশ বাহিনী পিছু হটতে বাধ্য হয়। কিন্তু যুদ্ধের মোড় ঘুরে যায় যখন মুসলিম তীরন্দাজরা লুটপাটের আশায় তাদের অবস্থান ত্যাগ করে। কুরাইশ বাহিনীর খালিদ বিন ওয়ালিদ এই সুযোগে পেছন দিক থেকে আক্রমণ করেন, যা মুসলমানদের জন্য এক বিপর্যয় ডেকে আনে। এই আকস্মিক আক্রমণে মুসলিম বাহিনী ছত্রভঙ্গ হয়ে যায় এবং অনেক সাহাবী শহীদ হন। এই যুদ্ধে প্রায় ৭০ জন সাহাবী শহীদ হন। তাদের মধ্যে অন্যতম ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় চাচা হামজা রাদিয়াল্লাহু আনহু, যিনি সাইয়্যিদুশ শুহাদা নামে পরিচিত। এছাড়াও মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু, আবদুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু এবং অন্যান্য সাহাবীরাও শহীদ হন। ওহুদ যুদ্ধ থেকে মুসলমানরা অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা লাভ করে। শৃঙ্খলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আদেশ মেনে চলা এবং ধৈর্য ধারণের গুরুত্ব তারা এই যুদ্ধে বুঝতে পেরেছিল। এই যুদ্ধ মুসলমানদের ঈমান ও ঐক্যকে আরও শক্তিশালী করেছিল। প্রিয় দর্শক, আজকের এই আলোচনায় আমরা উহুদ যুদ্ধের গুরুত্বপূর্ণ দিকগুলো তুলে ধরলাম। আশা করি আপনাদের জন্য এটি শিক্ষণীয় ও প্রেরণাদায়ক ছিল। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে নিয়ে আসব আমরা আরও গুরুত্বপূর্ণ ইসলামী ইতিহাস ও ঘটনা নিয়ে আলোচনা করব। তাই আমাদের সাথেই থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক আইডিটি ফলো করে রাখুন এরকম ভিডিও পাওয়ার জন্যে। আল্লাহ হাফেজ।